এই যে রান্দা চড়াই দিলাম, তেল দিয়ে দিলাম। আমার দাদা আসছে, দেশি মুরগি রান্না করতেছি। বেশি করে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ দেশি মুরগিতে পেঁয়াজ বেশি দেওয়া লাগে। গরম মশলা, পেঁয়াজ একদম বাদামি কালার করে ভাইজা নিব, একদম বাদামি কালার করব, এরা ভাইজা নিব। পেঁয়াজ ভাইজা বাদামি কালার হয়ে গেছে পরাই আদা রসুন বাটা দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম একটু, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এটা জিরা আর ধইনার গুঁড়া দিয়ে দিলাম। আমি ভালো করে কষাই নিই, লবণ দিয়ে দিলাম। কষাইয়া থাকি, তারপরে ঝোল দিব। কটা আলু দিয়ে দিলাম, কারণ আমার ছেলে আলুটা পছন্দ করে। দেশি মুরগি ভালো করে কষান লাগে, তাই ভালো করে কষাই আনছি, ঝোল দিয়ে দিলাম। এই পানিতেই সিদ্ধ হবে, এই পানিতেই পিঠা খাবো, এই পানিতে ঝোল থাকবে। তরকারিটা হয়ে গেছে, এখন নামাই ফেলবো। নামাই ফেললাম। পিঠা বানাবো, পিঠার পানি গরম দিয়ে দিলাম। তরকারি নামাই ফেললাম, কড়াইতে করে খাবো, যেটুক থাকবে ওইটুক বাটিতে বাইরে নিয়ে নেব। আর এই পিঠা নাও, এই পাতিলা থেকে নিয়ে না খাও পিঠা। বিসমিল্লাহ, গরম কিন্তু। আসো, পিঠা খাইবে না? পিঠা খাইবা? এই ধরো, এই যে নিয়ে যাও, তোমার ডাক দিছে তো পিঠা খাওয়ার লেগে। বাড়িতে বসে খাও গা, ধরো দুইটা নিয়ে যাও, বাটি ধইরা লয়ে যাও, দুই বাটি ধইরা।